বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, আর তার মধ্যে একটি পার্বণ হচ্ছে জামাই ষষ্ঠী। কিন্তু এবার যে জামাই ষষ্ঠী নয়, বৌমা ষষ্ঠীও পালন হচ্ছে। তাই জামাই ষষ্ঠীর দিন বাঙালিদের ঘরে ঘরে পালিত হোক বৌমা ষষ্ঠী, এই বার্তা তুলে ধরতেই প্রতি বছর ধুমধাম আকারে অনুষ্ঠিত হয়ে আসছে বৌমা ষষ্ঠী। এদিন কলকাতার এক ব্যাঙ্কোয়েটে 112 জন শ্বশুর বৌমার জুটি নিয়ে এক বিশেষ দোকানের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেছে বৌমা ষষ্ঠী 2025। একটি প্রতিষ্ঠিত বস্ত্র দোকান এই অনুষ্ঠানটির আয়োজন করে থাকেন, এবছরও কিন্তু তারা করেছেন। একটাই বার্তা, জামাই ষষ্ঠী হয়ে আসছে, কেনই বা বৌমারা পিছিয়ে থাকবে? তাই বৌমা ষষ্ঠীও যেন করা হয় সেই বার্তা নিয়েই কিন্তু এই বিশেষ উদ্যোগ। কি বলছেন উদ্যোক্তারা, প্রথমে শোনাচ্ছি।
নারীরা নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে বিভিন্ন জায়গাতে নারীরা, এই ভাবনাটাকে
না, বাইরে ধর্ষণ হচ্ছে না হচ্ছে সত্যি তার জন্য আমরা মানে আলাদা করে এই ছোট পরিসরে হয়তো কতটা কি করতে পারবো জানি না, কিন্তু আমি বলছি এই ধর্ষণ হচ্ছে না হচ্ছে তারও কিন্তু কোথাও যদি একটা দেখবেন যে সূক্ষ্ম বীজ কিন্তু পরিবার থেকেই তৈরি হয়। অর্থাৎ আমি সেই পরিবার থেকে তাকে অবহেলা করছি। একটা মেয়ে যে বিয়ের পরে হয়তো এই বাড়িতে 50 বছর 60 বছর বাস করবে, তাকেও পরের মেয়েই আখ্যা দিয়ে রেখে দিচ্ছি, তার মানে তাকে আমি আদর করে নিজের মতো করে আগলে রাখতে পারি না।
বৌমা মেয়ে হয়ে উঠতে পারে না,
মেয়ে বৌমারা মেয়ে হয়ে উঠতে পারে না, সব ক্ষেত্রে হয়তো নয়, কিন্তু বহু ক্ষেত্রে আমরা জানি। সেই কদরটুকু তাকে যদি করা যায়, তাকে যদি একটা মায়ার বাঁধনে বাঁধা যায়, তাকে যদি একটা কি বলবো, তাকে যদি একটা আশ্রয় দেওয়া যায়, ভালোবাসার আশ্রয় দেওয়া যায়, তাহলে কিন্তু অনেক ছোট ছোট সমস্যা আমার মনে হয় খুব সহজেই এড়িয়ে যাওয়া সম্ভব।
সেই সময় দাঁড়িয়ে বৌমা ষষ্ঠী সমাজকে কি বার্তা দিচ্ছে?
সমাজকে বার্তা দিচ্ছে এটাই যে প্রতি বাড়িতে বৌমা ষষ্ঠী পালিত হোক, বৌমারা নিজের মেয়ের মতো করেই থাকুন, শ্বশুররা বাবা হয়ে উঠুন, এবং পরিবারের সঙ্গে, শুধু এই দুটো তো মানুষ নিয়ে পরিবার নয়, পরিবারের সঙ্গে একটা গভীর নিগূঢ় সম্পর্ক তৈরি হোক, এবং যে সম্পর্কের মধ্যে কোনো খেদ থাকবে না।
18 বছর ধরে এই অনুষ্ঠান হচ্ছে, প্রতি বছরের জন্য এক এক করে কিছু নতুন কিছু অ্যাড হয়েছে, কিছু চমক থাকছে।
হ্যাঁ, কিছু কিছু অ্যাড হয়, কিছু কিছু আবার বদলে যায়, কিছু মানে যেটা বদলে যায় সেটা হচ্ছে কি গেম কিছু বদলে যায়, বেসিক ফরম্যাট এক থাকে, কিন্তু প্রশ্ন কিছু বদলে যায়, কিছু খেলা বদলে যায়, এইভাবে নানা কিছু হতে থাকে আর কি। আর কিছু না, পুরো সেই জীবন বলে বেসিক্যালি বাহানা, আমরা যেটা খেলাধুলা করছি সেটা বাহানা, আমরা শুধু একটা সময় কাটাবো, আমরা সারাদিন একটা সময় কাটাবো বললে তো আসবেন না, তো শুধু আমরা একটা বাহানা তৈরি করি, সেই বাহানাটাও কোথাও একটা সমাজের কাজে লাগবে।
আজকে কত প্রতিযোগী অংশগ্রহণ করেছে?
এখন 112 জন জুটি, বৌমা শ্বশুর জুটি, মানে 224 জন, এবং তাদের পরিবারের লোকেরা তো আছেই।
আপনার নাম?
তরুণকান্তি বারিক, প্রচার সচিব, শ্রীনিকেতন।
আপনারা শুনলেন উদ্যোক্তাদের বক্তব্য যে মহিলারাই বা কেন পিছিয়ে থাকবে, মহিলাদেরকেও সম্মান দিতে হবে। মহিলাদের সম্মান নিয়ে, বৌমাদের সম্মান নিয়ে কিন্তু এই বিশেষ বৌমা ষষ্ঠীর আয়োজন। আমি আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, কি বলবেন?
দিন বাঙালিরা প্রত্যেকটি ঘরে ঘরে পালিত হয় বৌমা ষষ্ঠী। এমনই বার্তা তুলে দিয়ে প্রতি বছর ধুমধাম আকারে অনুষ্ঠিত করা হচ্ছে বৌমা ষষ্ঠী। সাধারণত আমরা জানি প্রত্যেকটা পরিবারেই কিন্তু জামাই ষষ্ঠী হয়, কিন্তু এক অভিনব প্রচার এবং শুরু করেছে একটা স্বেচ্ছাসেবী সংস্থা। এবছর তার অন্যথা হয়নি। আজ কলকাতার 112 জন শ্বশুর বৌমার জুটি নিয়ে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের উদ্যোগে অনুষ্ঠিত হলো বৌমা ষষ্ঠী। প্রচার সচিব এর পক্ষ থেকে তরুণ কান্তি বারিক বলেন যে প্রতি বছর বৌমা ষষ্ঠী অর্থাৎ জ্যৈষ্ঠ মাস শুক্লাপক্ষের ষষ্ঠী তিথিতে পালন করা হয় জামাই ষষ্ঠী। বিবাহিত মেয়ে এবং জামাইদের বাড়িতে আমন্ত্রণ করে এই বিশেষ দিনে তাদের খাওয়ানো, তাদের হাতে উপহার তুলে দেওয়ার রীতি রয়েছে প্রত্যেকটি ঘরে ঘরে। তবে জামাই ষষ্ঠীর এই প্রাচীন রীতি পালনের পাশাপাশি একই নিয়মে নিজেদের বৌমাদের আসন পেতে বসিয়ে মঙ্গল কামনা করে তাদের শ্বশুর মশাইরা পালন করেন বৌমা ষষ্ঠী। সাথে অবশ্যই একটি বেশ ব্যবসায়ী প্রতিষ্ঠানের পক্ষ থেকে বৌমাদের হাতে তুলে দেওয়া হয় শাড়ি উপহার। সেই সমস্ত আয়োজককে এজেন্সি পক্ষ থেকে জানানো হয় যে বিভিন্ন জেলা থেকে বহু প্রতিযোগী এদিন এই খেলায় অংশগ্রহণ করে। এটাকে খেলা হিসেবে দেখা হচ্ছে এবং আনন্দ উৎসবের মধ্যে দিয়ে পালন করা হচ্ছে। আর এই প্রতিযোগীদের পক্ষ থেকে প্রদীপ বাবু বলেন যে বৈদিক যুগে আর্যদের সমাজে গৃহবধূর জন্য বিধেয় নিয়ম ছিল, বাড়ির গৃহিণী ঘুম থেকে উঠবে বাড়ির বাকি সদস্যদের আগে, আর শুতে যাওয়ার সময় ঘুমানোর পর পর্যন্ত। এখন কিন্তু যুগ বদলেছে, সমাজ বদলেছে, কিন্তু হাজার হাজার বছর আগের গৃহবধূর অবস্থা আজও প্রায় একই থেকে গেছে। সেই সময় দাঁড়িয়ে সমাজের সাথে মানুষের মানসিকতাকে বদলানোর ক্ষেত্রে এক অভিনব ভাবনা তৈরি করেছেন এই ব্যবসায়ী প্রতিষ্ঠান। ঘরে ঘরে পালিত তারা চাচ্ছেন বৌমা ষষ্ঠী, বৌমা নয়, তারা বলতে চাচ্ছেন মেয়ে রূপে প্রত্যেক শ্বশুর তাদের বৌমাদের গ্রহণ করুন, এই বার্তা পৌঁছে দিতেই আয়োজন বলে উদ্যোক্তারা জানিয়েছেন। কারণ আমরা প্রায় প্রতিদিনই দেখতে পাই যে বৌমাদেরকে নারী নির্যাতন করা হয়, পুড়িয়ে মারা হয়। সেই সমস্ত বৌমারা যে তাদেরই নিজেদের মেয়ে, এই যে বার্তা দিতেই কিন্তু এই বৌমা ষষ্ঠীর আয়োজন করেছেন এই সংস্থা।
ধন্যবাদ। অর্থাৎ শহরের এক বিশিষ্ট বিপণীর বস্ত্র বিপণীর উদ্যোগেই কিন্তু ব্যতিক্রমী এক উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। বৌমাদের জন্য ষষ্ঠীর তার আয়োজন করেছে। প্রায় বহু বছর যাবৎ তারা এটি করে আসছেন, এবছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম হয়নি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।